তোমার জীবন নষ্ট করা বন্ধ করো। যদি তোমার আন্তরিক প্রচেষ্টা সত্ত্বেও তুমি শৃঙ্খলা এবং উৎপাদনশীলতার সাথে লড়াই করতে থাকো, তাহলে আজকের অন্তর্দৃষ্টি রূপান্তরকারী হতে পারে। আমি ড. আলী আবদালের লেখা ফিল গুড প্রোডাক্টিভিটি বইটির উপর ভিত্তি করে ৯টি বৈজ্ঞানিকভাবে সমর্থিত উৎপাদনশীলতার টিপস শেয়ার করতে যাচ্ছি। উদাহরণস্বরূপ, আলী আবদালের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে শুরু করা যাক। তার চিকিৎসা অধ্যয়ন শেষ করে এবং তার কর্মজীবন শুরু করার পর ক্রিসমাসের সময় তিনি এক বিশৃঙ্খল পরিস্থিতির মুখোমুখি হন যখন খুব কম ডাক্তারই উপস্থিত ছিলেন। ফলস্বরূপ, তিনি বিশাল কাজের চাপে ভারাক্রান্ত হয়ে পড়েন, যা তাকে পরিপূর্ণতার পরিবর্তে বোঝা বোধ করায়। প্রাথমিকভাবে আলী ভেবেছিলেন যে তিনি এই চাপ নিয়ন্ত্রণ করতে পারবেন, ভোরে আসা, দেরিতে কাজ করা এবং চেষ্টা চালিয়ে যাওয়া, এই ধরনের কঠোর নিয়মানুবর্তিতার মাধ্যমে। তবে শীঘ্রই তিনি বুঝতে পারলেন যে এই পদ্ধতিটি টেকসই নয়। তার উৎপাদনশীলতা বৃদ্ধির পরিবর্তে তিনি ক্লান্ত এবং কম কার্যকর বোধ করেছিলেন। তার গৃহশিক্ষক ডগ বার্কলির পরামর্শ মনে রেখে, যদি চিকিৎসা কাজ না করে তাহলে রোগ নির্ণয় নিয়ে প্রশ্ন তুলুন, তিনি উৎপাদনশীলতা সম্পর্কে তার ধারণা পুনর্বিবেচনা করতে শুরু করেন। এই আত্মদর্শন তাকে কার্ল ডানকার পরিচালিত একটি গবেষণা, ক্যান্ডেল প্রবলেম দ্বারা চিত্রিত একটি গুরুত্বপূর্ণ ধারণাটি বুঝতে সাহায্য করে। অংশগ্রহণকারীদের একটি মোমবাতি, দেশলাইয়ের কাঠি এবং টিনের একটি বাক্স দেওয়া হয়। মোমবাতিটি সংযুক্ত করার উপায় খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয় যাতে মোম মাটিতে পড়ে না যায়। সৃজনশীল সমাধানের মধ্যে রয়েছে বাক্সটিকে একটি ধারক হিসাবে ব্যবহার করা, যা দেখায় যে কখনো কখনো সমস্যা সমাধানের জন্য আমাদের প্রচলিত কাঠামোর বাইরে চিন্তা করতে হয়। এর উপর ভিত্তি করে মনোবিজ্ঞানী অ্যালিস আইসেনের ক্যান্ডেল প্রবলেম সম্পর্কে করা গবেষণায় দেখা গেছে যে অংশগ্রহণকারীদের মেজাজ উন্নত করার জন্য এক টুকরো চকোলেট দেওয়া হয়েছিল, তারা যারা কোনো ট্রিট পাননি তাদের তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো ফলাফল দেখিয়েছে। এই আবিষ্কারটি ইতিবাচক মেজাজ এবং সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধির মধ্যে পারস্পরিক সম্পর্ককে তুলে ধরে। আরও ইতিবাচক মানসিক অবস্থা উচ্চ শক্তির স্তর এবং সৃজনশীলতা বৃদ্ধির দিকে পরিচালিত করে, যা শেষ পর্যন্ত উন্নত উৎপাদনশীলতা প্রদান করে। বারবারা ফ্রেডরিকসন এই ধারণাকে আরও বাড়িয়ে বলেন যে ইতিবাচক আবেগগুলি আরও বেশি শক্তি উৎপন্ন করে, যা ভালো লাগার মাধ্যমে উৎপাদিত উৎপাদনশীলতার একটি চক্রকে আরও সমর্থন করে। এই আধুনিক দৃষ্টিভঙ্গি একজন উৎপাদনশীল ব্যক্তিকে সর্বদা ব্যস্ত এবং চাপগ্রস্ত রাখার এই স্টেরিওটাইপটিকে চ্যালেঞ্জ করে।
পরিবর্তে, এটি পরামর্শ দেয় যে প্রকৃত উৎপাদনশীলতা একটি ইতিবাচক মানসিক অবস্থা গড়ে তোলার মাধ্যমে উদ্ভূত হয়। ভালো লাগার সময় কাজ করা শক্তি বৃদ্ধি করে, যা ফলস্বরূপ দক্ষতা বৃদ্ধি করে। 2005 সালে পরিচালিত একটি গবেষণা, যার মধ্যে 225টি গবেষণা এবং 2,75,000 জনেরও বেশি ব্যক্তির তথ্য অন্তর্ভুক্ত ছিল, এই সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে ইতিবাচক মানসিক অবস্থা বজায় রাখা উৎপাদনশীলতার মূল চাবিকাঠি। অনেকেই ভুল করে বিশ্বাস করেন যে সাফল্যের পরে সুখ আসে, তবে অনুসন্ধানগুলি থেকে জানা যায় যে ভালো বোধ করা আরও ভালো ফলাফলের জন্য পরিস্থিতি তৈরি করে। উৎপাদনশীলতা অধ্যয়ন করার সময় আলী আবদাল এই ধারণাটি গ্রহণ করেছিলেন, বুঝতে পেরেছিলেন যে কেবল শৃঙ্খলা যথেষ্ট নয়। তিনি তার উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য ভালো লাগা নীতিটি কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে গবেষণা শুরু করেন। তিনি যে অন্তর্দৃষ্টি সংগ্রহ করেছিলেন তা কেবল শৃঙ্খলার চেয়ে সুস্থতার গুরুত্বকে জোর দিয়েছিল। যখন আপনি ভালো বোধ করেন, তখন আপনার শক্তি বৃদ্ধি পায়, যার ফলে উন্নত উৎপাদনশীলতা এবং ফলস্বরূপ আরও ইতিবাচক অনুভূতির সৃষ্টি হয়, একটি পূর্ণচক্র। এই ঘটনাটিকে বিজয়ী প্রভাব বলা হয়, যা ব্যক্তিদের তাদের সাধনায় এগিয়ে নিয়ে যায়। আলী আবদাল তার রচনায় ফিল গুড প্রোডাক্টিভিটি কাঠামোর মধ্যে এমন কৌশলগুলির উপর জোর দেন যা অতিরিক্ত চাপ এবং চাপের কাছে নতি স্বীকার না করে শক্তি এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিয়ে আপনি আরও কার্যকর উৎপাদনশীলতা কৌশলের দিকে ঝুঁকতে পারেন। সংক্ষেপে বলতে গেলে, যদি উৎপাদনশীলতার ক্ষেত্রে ঐতিহ্যবাহী শৃঙ্খলাভিত্তিক পদ্ধতি আপনার জন্য কাজ না করে, তাহলে আপনার উৎপাদনশীলতা বিকাশের ভিত্তি হিসেবে একটি ইতিবাচক মানসিক অবস্থা গড়ে তোলার অন্তর্দৃষ্টি গ্রহণ করার কথা বিবেচনা করুন। নিছক প্রচেষ্টা থেকে ভালো বোধের দিকে মনোযোগ কেন্দ্রীভূত করে আপনি আপনার সম্ভাবনাকে উন্মোচন করতে পারেন এবং আপনার প্রচেষ্টায় সফলভাবে এগিয়ে যেতে পারেন। ন্যূনতম প্রচেষ্টায় সর্বাধিক উৎপাদনশীলতা অর্জনের মূল চাবিকাঠি হল আপনার শক্তি বৃদ্ধি করা এবং আপনার জীবনে চাপ কমানো। এটি অর্জনের প্রথম ধাপ হল আপনার শক্তি বৃদ্ধির উপর মনোযোগ দেওয়া। আলী আবদালের মতে, উচ্চ শক্তি বজায় রাখার একটি কেন্দ্রীয় নীতি হল আপনার কাজে খেলাধুলা করা। এই নীতির একটি আকর্ষণীয় উদাহরণ হলেন রিচার্ড ফাইনম্যান, একজন বিখ্যাত পদার্থবিদ যিনি ২৭ বছর বয়সেই তার প্রজন্মের অন্যতম শ্রেষ্ঠ মনীষী হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন, মূলত নিউক্লিয়ার ফিউশনে তার যুগান্তকারী কাজের জন্য। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার ঠিক আগে যক্ষ্মা রোগে তার প্রিয় স্ত্রীর মৃত্যুর পর ফাইনম্যান পদার্থবিদ্যার প্রতি নিজেকে উদাসীন বোধ করতে শুরু করেন। এই ক্ষতি তাকে গভীর দুঃখের কারণ করে।
যার ফলে তার কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পদার্থবিদ্যা বা গবেষণায় জড়িত হওয়ার অনুপ্রেরণার অভাব হয়। ফাইনম্যানের দৈনন্দিন রুটিন ছিল লক্ষ্যহীন কার্যকলাপ, যেখানে তিনি সময় কাটানোর জন্য সম্পর্কহীন বিষয়বস্তু পড়তেও পারতেন। এই অনীহা সত্ত্বেও তিনি একটি ক্যাফেটেরিয়ায় একটি শিশুকে প্লেট ঘোরাতে দেখে কৌতূহলের স্ফুলিঙ্গ আবিষ্কার করেন, প্লেটের বাইরের দুল এবং ভিতরের লোগোর নড়াচড়ার মধ্যে পার্থক্য লক্ষ্য করেন। এই মুহূর্তটি তার কৌতূহলকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে এবং পদার্থবিদ্যার বিশুদ্ধ অন্বেষণে তিনি যে আনন্দ খুঁজে পেতেন তার কথা মনে করিয়ে দেয়। তিনি বুঝতে পারেন যে আবিষ্কারের সেই কৌতুকপূর্ণ চেতনা তিনি ভুলে গেছেন, যা প্রাথমিকভাবে তার আবেগকে ইন্ধন জুগিয়েছিল। ফলস্বরূপ, ফাইনম্যান পদার্থবিদ্যার প্রতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার সিদ্ধান্ত নেন, এটিকে গুরুতর কাজের পরিবর্তে খেলা হিসেবে বিবেচনা করেন। তিনি কৌতূহলবশত আবার পদার্থবিদ্যার সাথে জড়িত হতে শুরু করেন, এমনকি তার আনুষ্ঠানিক কাজের সাথে সম্পর্কহীন গবেষণায়ও ডুবে যান। সময়ের অপচয় সম্পর্কে সহকর্মীদের সমালোচনা সত্ত্বেও ফাইনম্যানের খেলাধুলাপূর্ণ দৃষ্টিভঙ্গি কোয়ান্টাম ইলেকট্রোডায়নামিক্স থেড এ উল্লেখযোগ্য অবদান রাখে, যা শেষ পর্যন্ত তাকে 1965 সালে নোবেল পুরস্কার প্রদান করে। এই ধারণাটি কেবল ফাইনম্যানের মধ্যেই সীমাবদ্ধ নয়, ইতিহাস দেখায় যে অসংখ্য উদ্ভাবক তাদের কাজের প্রতি একটি কৌতুকপূর্ণ দৃষ্টিভঙ্গি নিয়েছিলেন। উদাহরণস্বরূপ, আলবার্ট আইনস্টাইন কৌতূহল এবং কৌতুকপূর্ণ মনোভাবের সাথে তার গবেষণার দিকে এগিয়ে গিয়েছিলেন এবং আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কারকে সুখী দুর্ঘটনা হিসাবে বর্ণনা করেছিলেন। একইভাবে, জর্জ ডি মেস্ট্রালের ভেলক্রো আবিষ্কারটি বার্স সম্পর্কে একটি অদ্ভুত কৌতূহল থেকে এসেছিল এবং মেরি কুরির তেজস্ক্রিয়তার উপর যুগান্তকারী কাজটি পরীক্ষা নিরীক্ষার প্রতি তার প্রকৃত আকর্ষণ থেকে উদ্ভূত হয়েছিল। এখানকার মূল শিক্ষা হল, কাজকে খেলা হিসেবে দেখলে আরও বেশি উদ্ভাবন এবং উৎপাদনশীলতা তৈরি হতে পারে। শিশুরা স্বাভাবিকভাবেই বাহ্যিক প্রত্যাশার চাপ ছাড়াই তাদের আগ্রহ অন্বেষণ করে, কৌতূহল প্রদর্শন করে, যা প্রায়শই প্রাপ্তবয়স্কদের মধ্যে কাজের গুরুত্বের কারণে ম্লান হয়ে যায়। উচ্চ উৎপাদনশীলতা বজায় রাখার জন্য খেলার একই মনোভাব গ্রহণ করা অপরিহার্য। তুমি হয়তো ভাবছ কিভাবে এই দৃষ্টিভঙ্গিকে তোমার দৈনন্দিন জীবনে একীভূত করা যায়। আলী আবদাল ব্রিং অ্যাডভেঞ্চার টু লাইফ নামে একটি ধারণা দিয়েছেন, যা কৌতূহল এবং শক্তি পুনরুজ্জীবিত করতে সাহায্য করতে পারে। মায়ামি বিশ্ববিদ্যালয় এবং ইউরোপ বিশ্ববিদ্যালয়ের দ্বারা পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে যারা পুনরাবৃত্তিমূলক জাগতিক রুটিনে লিপ্ত ছিলেন তাদের মানসিক এবং মানসিক সুস্থতা নতুন অভিজ্ঞতার সন্ধানকারীদের তুলনায় কম ছিল। অভিযাত্রী এবং যারা তাদের স্বাভাবিক ধরন ভেঙেছেন তারা উচ্চ শক্তির মাত্রা এবং উন্নত মানসিক স্বাস্থ্যের রিপোর্ট করেছেন।
এর পেছনের কারণটি সহজ: নতুনত্ব আনন্দ এবং পুরস্কারের সাথে যুক্ত একটি নিউরোট্রান্সমিটার ডোপামিন নিঃসরণকে উদ্দীপিত করে। যখন আপনি নতুন কিছু চেষ্টা করেন, তখন আপনি স্বাভাবিকভাবেই ভালো বোধ করেন, যা আপনার শক্তি এবং ফলস্বরূপ আপনার উৎপাদনশীলতা বৃদ্ধি করে। বিপরীতে, একটি একঘেয়ে জীবনধারা সময়ের সাথে সাথে আপনার মানসিক শক্তি নিঃশেষ করে দিতে পারে, যার ফলে নিস্তেজতার অনুভূতি হয়। আপনার জীবনে নতুনত্ব প্রবেশ করানোর জন্য আপনাকে বিশাল অভিযানে নামতে হবে না বা ব্যাপক ভ্রমণ করতে হবে না। সহজ পরিবর্তনগুলি আপনার মস্তিষ্কের পুরস্কার ব্যবস্থাকে সক্রিয় করতে পারে। উদাহরণস্বরূপ, কর্মক্ষেত্রে যাওয়ার জন্য একটি নতুন পথ অন্বেষণ করা, অন্য কোনো ক্যাফেতে যাওয়া, অথবা আপনার আশেপাশে নতুন কার্যকলাপ অনুসন্ধান করা আপনার দৈনন্দিন জীবনকে উজ্জীবিত করতে পারে, আপনার শক্তি এবং সামগ্রিক সুখ বৃদ্ধি করতে পারে। সংক্ষেপে, ন্যূনতম প্রচেষ্টায় সর্বাধিক উৎপাদন অর্জন করতে খেলাধুলা এবং নতুনত্বের মাধ্যমে আপনার শক্তি বৃদ্ধিকে অগ্রাধিকার দিন। কাজের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পুনর্গঠন করে এবং একটি দুঃসাহসিক মনোভাব গ্রহণ করে আপনি একঘেয়েমি মোকাবেলা করতে পারেন, আপনার উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারেন এবং পরিণামে আপনার জীবনকে সমৃদ্ধ করতে পারেন। কৌতূহল এবং খেলাধুলার দৃষ্টিকোণ থেকে কাজগুলি দেখার লক্ষ্যে পরিণত করুন এবং আপনার শক্তি এবং উৎপাদনশীলতা বৃদ্ধি দেখতে থাকুন। কৌতূহলের মাধ্যমে জীবনে খেলাধুলা ঢোকানো যেতে পারে। কৌতূহল মানুষকে প্রশ্ন জিজ্ঞাসা করতে উৎসাহিত করে, যা বিষয়গুলি আকর্ষণীয় হলে শেখার ক্ষমতা এবং স্মৃতিশক্তি 30% এরও বেশি বৃদ্ধি করতে পারে। প্রশ্নগুলি কাজগুলিকে অ্যাডভেঞ্চারে রূপান্তরিত করে শক্তি এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করে। আলী আবদাল ম্যাজিক পোস্ট-ইট নোট এর গুরুত্বের উপর জোর দিয়ে এই প্রশ্নটি করেন, এটি যদি মজাদার হতো তবে এটি কেমন দেখাত? এই প্রশ্নটি পুনরাবৃত্তি করলে ব্যক্তি এবং দলগুলিকে মেরি পপিন্স অনুষ্ঠানের পাঠ থেকে অনুপ্রাণিত হয়ে তাদের কাজের জন্য খেলাধুলাপূর্ণ পদ্ধতি খুঁজে পেতে সহায়তা করে। আবদালের দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায় যে কাজের সাথে মজা যোগ করলে তা সাধারণ কাজগুলোকেও উপভোগ্য করে তোলে। উদাহরণস্বরূপ, গল্পকার ম্যাথিউ ডিক্স, যিনি একসময় ম্যাকডোনাল্ডসে কাজ করতেন, তিনি বারবিকিউ সসের সাথে বার্গার বিক্রিকে একটি খেলা হিসেবে দেখে তার অভিজ্ঞতা বৃদ্ধি করেছিলেন, যা তার কাজের সন্তুষ্টি এবং গ্রাহক অভিজ্ঞতা উভয়কেই ইতিবাচকভাবে প্রভাবিত করেছিল। তার এই পদ্ধতি কেবল বিক্রয় উন্নত করেনি, বরং সামগ্রিক সুখ এবং উৎপাদনশীলতাও বৃদ্ধি করেছে। কৌতুকপূর্ণ প্রশ্ন ব্যবহার করার পাশাপাশি কাজের ক্ষেত্রে ঝুঁকি কমানো সৃজনশীলতা এবং আনন্দকেও উৎসাহিত করতে পারে।
সাদা ইঁদুরের উপর করা একটি গবেষণায় দেখা গেছে যে চাপ কৌতুকপূর্ণ আচরণ এবং উৎপাদনশীলতাকে বাধাগ্রস্ত করতে পারে। চাপের শিকার হলে ইঁদুরগুলি নিষ্ক্রিয় এবং কম ব্যস্ত হয়ে পড়ে, যা তুলে ধরে যে কীভাবে চাপ প্রাণী এবং মানুষ উভয়ের ক্ষেত্রেই উৎপাদনশীলতাকে সীমিত করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল আন্তরিক এবং গম্ভীর হওয়ার মধ্যে পার্থক্য। খেলাধুলায় যারা আন্তরিকতার সাথে খেলাধুলা করে কিন্তু অতিরিক্ত গম্ভীরতা ছাড়াই, তারা আরও উপভোগ্য পরিবেশ তৈরি করে, যেখানে অতিরিক্ত গম্ভীর খেলোয়াড়রা একটি মজাদার কার্যকলাপকে একটি চাপপূর্ণ প্রতিযোগিতায় পরিণত করতে পারে। অতএব আলী আবদাল পরামর্শ দেন যে এই জীবন পদ্ধতি, আন্তরিক হওয়া কিন্তু অতিরিক্ত গম্ভীর নয়, আরও ভালো ফলাফলের দিকে পরিচালিত করে, কারণ অতিরিক্ত গম্ভীরতা প্রক্রিয়া থেকে মনোযোগ সরিয়ে কেবল ফলাফল অর্জনের দিকে নিয়ে যাওয়ার মাধ্যমে চাপ এবং উৎপাদনশীলতা হ্রাস করতে পারে। একটি খেলাধুলাপূর্ণ মানসিকতা লালন করে এবং কাজের আনন্দকে আলিঙ্গন করে, ব্যক্তিরা কাজ এবং খেলাধুলা উভয় ক্ষেত্রেই তাদের ব্যস্ততা এবং কার্যকারিতা বৃদ্ধি করতে পারে। এই আলোচনায় খেলাধুলা এবং উৎপাদনশীলতা এবং সাফল্য বৃদ্ধির ক্ষমতার ধারণার উপর আলোকপাত করা হয়েছে, যা ব্যক্তিগত এবং পেশাদার উভয় ক্ষেত্রেই এর তাৎপর্যকে জোর দেয়। নেটফ্লিক্সের গল্প এই বিষয়গুলিকে কার্যকরভাবে তুলে ধরে। 2000 সালে নেটফ্লিক্স একটি সংগ্রামরত কোম্পানি ছিল যারা ভিডিও ভাড়া শিল্পের একটি প্রভাবশালী শক্তি ব্লকবাস্টারের কাছে নিজেকে বিক্রি করার কথা ভাবছিল। নেটফ্লিক্সের সিইও রিড হেস্টিংস $50 মিলিয়ন প্রস্তাব নিয়ে ব্লকবাস্টারের কাছে যান, কিন্তু হাসি এবং বরখাস্তের মুখোমুখি হন। ব্লকবাস্টারের নির্বাহীরা নেটফ্লিক্সের সম্ভাবনাকে অবমূল্যায়ন করেন, এটিকে কোনো আশাব্যঞ্জক ভবিষ্যতবিহীন একটি বিশেষ কোম্পানি হিসেবে চিহ্নিত করেন। যাই হোক, পরিস্থিতি নাটকীয়ভাবে উল্টে যায়। 2010 সালে ব্লকবাস্টার দেউলিয়া ঘোষণা করে এবং নেটফ্লিক্সের মূল্য বৃদ্ধি পায়। আজ তাদের মোট সম্পদ $406 বিলিয়ন ছাড়িয়ে যায়। নেটফ্লিক্সের এই সাফল্যের মূল কারণ হল এর উদ্ভাবনী কর্মসংস্কৃতি, যা ঐতিহ্যবাহী কর্পোরেট পরিবেশের সম্পূর্ণ বিপরীত। কঠোর সময়সূচি এবং তদারকির উপর জোর দেওয়ার পরিবর্তে নেটফ্লিক্স স্বাধীনতা এবং দায়িত্বের সংস্কৃতিকে উৎসাহিত করে। কর্মীদের তাদের নিজস্ব সময় পরিচালনা করার স্বায়ত্তশাসন দেওয়া হয়, সৃজনশীলতা এবং উৎপাদনের জন্য অনুকূল পরিবেশ তৈরি করা হয়, যদি তারা ফলাফল প্রদান করে। ক্ষমতার এই ভারসাম্য, স্বাধীনতা এবং দায়িত্ব উভয়ই দেওয়া, নেটফ্লিক্সের সাফল্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা প্রতিষ্ঠানের মধ্যে থাকা ব্যক্তিদের তাদের সম্ভাবনাকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে সক্ষম করে। এই প্রসঙ্গে ক্ষমতাকে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে চিত্রিত করা হয়েছে যা উৎপাদনশীলতাকে ইন্ধন যোগায়। যখন ব্যক্তিদের তাদের ক্ষমতা বা স্বায়ত্তশাসন কেড়ে নেওয়া হয়, তখন তাদের শক্তি এবং প্রেরণা সাধারণত হ্রাস পায়, যেমনটি স্কুলের মতো কাঠামোগত পরিবেশে অভিজ্ঞতা হয়।
বিপরীতে, পিকনিকের মতো আকর্ষণীয় এবং মুক্ত পরিবেশ ব্যক্তিদের উজ্জীবিত করে শক্তি কীভাবে প্রেরণা এবং শক্তির স্তর বৃদ্ধি করতে পারে তা তুলে ধরে। বিশিষ্ট ভাষ্যকার আলী আবদাল উল্লেখ করেছেন যে ক্ষমতা বাহ্যিকভাবে দেওয়া হয় না, বরং ভেতর থেকে চাষ করা যায়। ব্যাঙ্গর বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত একটি গবেষণার মাধ্যমে আত্মক্ষমতায়নের ধারণাটি আরও অন্বেষণ করা হয়, যেখানে সাইক্লিস্টের পারফরম্যান্স পরীক্ষা করা হয়। 2 সপ্তাহেরও বেশি সময় ধরে একটি দল ইতিবাচক কথোপকথনের নির্দেশনা পেয়েছে, যার ফলে তাদের সাইক্লিং সহনশীলতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা প্রমাণ করে যে অভ্যন্তরীণ সংলাপ কীভাবে অনুভূত সীমাবদ্ধতা পরিবর্তন করে ব্যক্তিগত কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। উপরন্তু, সামাজিক মডেল পদ্ধতি শক্তি বিকাশের আরেকটি উপায়কে তুলে ধরে। ক্লেমসন ইউনিভার্সিটি আউটডোর ল্যাবের একটি গবেষণায় দেয়াল আরোহণের চ্যালেঞ্জিং কাজের মুখোমুখি শিশুদের মূল্যায়ন করা হয়েছিল। অংশগ্রহণকারীদের দলে বিভক্ত করা হয়েছিল। একটি দলকে আরোহণের চেষ্টা করার আগে প্রেরণামূলক ভিডিও দেখানো হয়েছিল। এই নির্দেশনামূলক পদ্ধতির লক্ষ্য ছিল চ্যালেঞ্জের মুখে স্থিতিস্থাপকতা এবং অনুভূত ক্ষমতাকে উৎসাহিত করার জন্য সামাজিক মডেলগুলিকে কাজে লাগানো। এই অন্তর্দৃষ্টিগুলি প্রতিফলিত করে যে কীভাবে খেলাধুলা এবং ক্ষমতা উভয়কেই কৌশলগতভাবে উৎপাদনশীলতা এবং সাফল্য উন্নত করার জন্য ব্যবহার করা যেতে পারে। ব্যক্তি স্বাধীনতা এবং জবাবদিহিতাকে লালন করে এমন একটি সংস্কৃতি গ্রহণ করে, ইতিবাচক আত্মনিশ্চয়তা কৌশলগুলিকে উৎসাহিত করে এবং সহায়ক সামাজিক পরিবেশ বাস্তবায়ন করে, সংস্থা এবং ব্যক্তিরা নতুন সম্ভাবনার উন্মোচন করতে পারে এবং অর্থপূর্ণ ফলাফল অর্জন করতে পারে। এইভাবে খেলাধুলা এবং ক্ষমতার উপাদানগুলি ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের জন্য একটি সামগ্রিক পদ্ধতির সাথে জড়িত, যা ব্যক্তিদের উন্নতির জন্য ক্ষমতায়নকারী স্থান তৈরির গুরুত্বকে জোর দেয়। যেসব শিশুদের সহকর্মীরা দেয়াল বেয়ে সফলভাবে ওঠার ভিডিও দেখানো হয়েছে, তাদের সাফল্যের হার তাদের প্রচেষ্টায় যারা এই ধরনের ভিডিও দেখেনি তাদের তুলনায় বেশি। এটি দেখায় যে কৃতিত্বের উদাহরণগুলির সংস্পর্শে আসা বিশ্বাস এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে পারে, যার ফলে দক্ষতা বৃদ্ধি পায়। অন্যদের অভিজ্ঞতা থেকে শেখা ব্যক্তিদের তাদের লক্ষ্য অর্জনে সক্ষম করে তুলতে পারে, কারণ এটি সন্দেহ হ্রাস করে এবং প্রেরণা বৃদ্ধি করে। 1970 এর দশকে কার্নেগি মেলন বিশ্ববিদ্যালয়ের এডওয়ার্ড ডেসি পরিচালিত একটি গবেষণায় সোমা কিউব নামক একটি ধাঁধা ব্যবহার করে অনুপ্রেরণা পরীক্ষা করা হয়েছিল। অংশগ্রহণকারীরা ধাঁধা সমাধানের জন্য আর্থিক পুরস্কারের প্রস্তাব দিলেও তা ভালো ফলাফল করেনি, বরং তাদের আগ্রহ কমে যায়।
এর ফলে রিচার্ড রায়ানের সাথে আরও গবেষণা শুরু হয়, যারা বাহ্যিক এবং অন্তর্নিহিত প্রেরণার মধ্যে পার্থক্য চিহ্নিত করে। বহিরাগত প্রেরণা অর্থ বা স্বীকৃতির মতো বাহ্যিক পুরস্কার দ্বারা চালিত হয়, যা প্রায়শই ক্লান্তি এবং আগ্রহ হ্রাসের দিকে পরিচালিত করে। বিপরীতে, অভ্যন্তরীণ প্রেরণা অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা, কৌতূহল এবং ব্যক্তিগত বৃদ্ধি দ্বারা ইন্ধনপ্রাপ্ত হয়, যা দীর্ঘমেয়াদী উৎপাদনশীলতা বজায় রাখার জন্য অনেক বেশি সম্ভাবনা প্রদর্শন করে। স্বায়ত্তশাসন অথবা কার্য সম্পাদনে স্বাধীনতার অনুভূতি অভ্যন্তরীণ প্রেরণা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেটফ্লিক্সের মতো কোম্পানির কর্মীরা আরও স্বায়ত্তশাসন থেকে উপকৃত হন, যা আরও ভালো ফলাফলের জন্য অবদান রাখে। ব্যক্তিগত উৎপাদনশীলতা উন্নত করার জন্য কাজ সম্পাদনে তাদের স্বায়ত্তশাসন বাড়ানোর উপায়গুলি অনুসন্ধান করা উচিত। যদিও ব্যক্তিরা বাহ্যিক চাহিদা, যেমন চাকরির প্রয়োজনীয়তা দ্বারা সীমাবদ্ধ বোধ করতে পারে, তবুও তারা তাদের কাজের পদ্ধতি এবং তারা যে মানসিকতা নিয়ে কাজগুলি মোকাবেলা করে তার উপর তাদের নিয়ন্ত্রণ থাকে। শক্তি এবং উৎপাদনশীলতার উপর প্রভাব ফেলতে পারে এমন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আমরা যাদের সাথে মেলামেশা করি। কিছু ব্যক্তির সাথে মিথস্ক্রিয়া হয় একজনের প্রাণশক্তিকে উজ্জীবিত করতে পারে অথবা হ্রাস করতে পারে। কিছু মানুষ, যাদের শক্তি ভ্যাম্পায়ার বলা হয়, তারা কথোপকথনের সময় শক্তি নিষ্কাশন করে, যার ফলে ক্লান্তির অনুভূতি হয়। সম্পর্কীয় শক্তির উপর গবেষণা ব্যক্তিগত শক্তির স্তরের উপর সামাজিক মিথস্ক্রিয়ার প্রভাব প্রকাশ করেছে, উল্লেখ করে যে শক্তি প্রদানকারী ব্যক্তিদের সাথে সংযোগ উল্লেখযোগ্যভাবে একজনের চালিকা শক্তি এবং কার্যকারিতা বৃদ্ধি করতে পারে। সহায়ক, উদ্যমী ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপনের উপর মনোযোগ দিলে তা আরও উৎপাদনশীল পরিবেশ তৈরি করতে পারে। সম্পর্কগুলি কীভাবে শক্তির স্তরকে প্রভাবিত করে তা বোঝা এবং যারা ক্লান্ত হয়ে পড়ছে তাদের সাথে যোগাযোগ কমিয়ে ইতিবাচক প্রভাবগুলি সক্রিয়ভাবে অনুসন্ধান করা অপরিহার্য। বিস্তৃত প্রেক্ষাপট নিয়ে আলোচনা করে উপাদানটি উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তিনটি উপাদানের রূপরেখা তুলে ধরেছে: শক্তি, অবরোধ মুক্ত করা এবং টেকসই করা। এখন পর্যন্ত শক্তির উপর জোর দেওয়া হয়েছে, প্রেরণা, স্বায়ত্তশাসন এবং সম্পর্কীয় গতিশীলতার অন্তর্দৃষ্টি সহ। ভবিষ্যতের আলোচনায় অন্যান্য উপাদানগুলিতে গভীরভাবে অনুসন্ধান করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যা এই আন্তঃসংযুক্ত থিমগুলির মাধ্যমে উৎপাদনশীলতা উন্নত করার জন্য একটি কাঠামোগত পদ্ধতির ইঙ্গিত দেয়। এই অন্তর্দৃষ্টির মূল্য ইঙ্গিত দেয় যে উচ্চতর উৎপাদনশীলতার সন্ধান বহুমুখী, যার জন্য কেবল ব্যক্তিগত প্রেরণার দিকেই নয় বরং সামাজিক সংযোগ এবং পরিবেশগত কারণগুলির প্রভাবের দিকেও মনোযোগ দেওয়া প্রয়োজন।